এই যেমন ধাক্কা খাইলে আরো পড়বে, তোমার কিছু হবে না।
রাঙামাটি যেহেতু পুরোটাই কাপ্তাই হ্রদের উপরে, সেহেতু এই জায়গাটার বেশিরভাগ জায়গাগুলোই দ্বীপের মতো, নৌকা দিয়ে পারাপার হইতে হয়, এরকম এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যাইতে হয়। বিশেষ করে পাহাড়ের উপরে আর কি গড়ে উঠেছে এই দ্বীপগুলো। তো আজকে আমরা যেখানে এখন ঘুরতে এসেছি এইটা একটা রিসোর্ট। এই রিসোর্টের নাম হচ্ছে রাঙ্গাদ্বীপ রিসোর্ট। তো রিসোর্টটা বাহির থেকে দেখতে খুবই ভালো লাগছিল, আর ভেতরে তো যাচ্ছি, দেখা যাক কী হয়। তো এটা টিকিট ছিল পার পার্সন পঞ্চাশ টাকা করে, এবং পঞ্চাশ টাকার মধ্যে আমাদের জন্য স্ন্যাক্সের ব্যবস্থা ছিল, তো হয়তো কফি বা হাবিজাবি কিছু। তো এই আইডিয়াটা আমার খুব ভালো লাগছে যে দেখেন আপনি স্ন্যাক্স কিনতে গেলে একটু বেশি তো হবে, সেক্ষেত্রে বাড়তিটা আপনাকে পেমেন্ট করতেই হবে। আর এখানে হচ্ছে সব কিছুর দাম দশ টাকা করে বেশি ছিল। তো যাই হোক, এই রাঙ্গাদ্বীপ আইল্যান্ড আমরা ঘুরতে এসেছি, রিসোর্টটা ঘুরতে এসেছি। আমরা থাকবো না, আমার হচ্ছে ননদ হয়, ওরা আবার এখানে এসে থেকেছিল। ওরাও বলেছে খুবই সুন্দর এখানে সব কিছুই, থাকতে থাকতে ওনাকে খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ যদি এরপরে কখনো আসা হয় থাকবো। তো এই যে এখানে ছিল হচ্ছে স্ন্যাক্স কর্নারটা, আহমাদের বাবা, তারপরে আমাদের ওই মাঝি ভাই, তারপরে আহমাদ আরওয়া সবাই সামনের দিকে আছে, আর আমি এই যে ভিডিও করতেছি। আমার তো কাজ একটাই, যেখানে যেখানে যাব ভিডিও করা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome to my another vlog. যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর সবসময় যেটা বলি, দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। স্ন্যাক্স নিতে যাওয়ার সময় আমি বলেছিলাম আমি একটু কফি ট্রাই করব। কফি ছিল না, যার কারণে চা নিতে হয়েছে, চাটাও মেশিনের। তো মেশিনের চা থেকেও না কফির টেস্ট ভালো, যেমন এই চায়ের টেস্ট একদমই ভালো ছিল না। সাথে আমরা একটা কোকোনাট বিস্কিট ট্রাই করেছি, বিস্কিটের টেস্টটাও ভালোই ছিল আর কি। আমি চাতে ডুবাই ডুবাই খেয়েছিলাম, আমার মেয়েটাও দেখি মাশাআল্লাহ পছন্দ করেছে। তো আমি আশেপাশের ভিউ দেখতেছিলাম। রাঙামাটিতে যেটা দেখলাম যে সবাই অনেক বেশি ফুল গাছ লাগায়। তো আমি হচ্ছে সাইডে একটা জায়গা খুঁজছি বসার জন্য, যে সাইডে বসে একটু এনজয় করব। পেছনে ওই যে কাপ্তাই, কাপ্তাই তো সবখানেই আছে, রাঙামাটি মানে কাপ্তাই, আপনি রাঙামাটি যেখানেই যান না কেন কাপ্তাই আপনার চোখে পড়বেই। তো এই যে এখন আমি রোদের নিচে বসে গেছি, রোদ পোহাবো আর হচ্ছে চা বিস্কিট খাবো। বিস্কিটটা আমাদেরকে রেফার করেছে হচ্ছে আমাদের মাঝি ভাই। আমার ওনাকে মাঝি ভাই বলতে খুবই ভালো লাগে, যদিও ওনার খুব সুন্দর একটা নাম ছিল মোহাম্মদ শের শাহ টাইপের কিছু একটা। তো ওনার ওনাকে আমি মাঝি ভাই বলতেই বেশি পছন্দ করতাম, আমি জানি না কেন আমার খুব ভালো লাগতো। এমন না যে ওনাকে ছোটো করে বলতেছি, সেটা না। তো এই যে রোদের নিচে বসে বসে আমি চা বিস্কিট খাচ্ছি, ভালোই লাগলো আর কি। যদিও চায়ের টেস্টটা একদমই ভালো ছিল না, বিস্কিটের কারণে চায়ের টেস্টটা চা একটু ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমরা রিসোর্টটা এক্সপ্লোর করব। আর যারা যারা রাঙামাটিতে আসতে চান এই রাঙ্গাদ্বীপ রিসোর্টে, তাদের জন্য সুবিধা হবে, আমার ভিডিওতে আপনারাও দেখে নিতে পারবেন।
যে এই রিসোর্টটা কেমন। তবে আসলে আপনারা দুই দিনের জন্য এসে থাকতেই পারেন, ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারেন, মন্দ হবে না। আমার তো ইচ্ছা আছে ইনশাল্লাহ এর পরের বার আসলে থাকার। দেখা যাক আল্লাহ পাক নসিবে কি রেখেছেন। তো আমরা এখন যেদিকে যাচ্ছি ওইটা হচ্ছে সুইমিং পুল এরিয়া। আমাদের ধারণা ছিল না এখানে যে সুইমিং পুল আছে। তো এখানেও যেমন আমরা লেক শোরে হচ্ছে দুশো টাকা পার পার্সন টিকিট কেটে ঢুকেছিলাম সুইমিংয়ের জন্য, তো এখানেও সেম আছে। আর আমাদের মাঝি ভাই বলতেছিলেন আহমদের নামায় গোসল করাই দিতে কোনো সমস্যাই নেই, এটা তার পরিচিত। পরে আমি বলছি যে ভাই আসলে জামা কাপড় তো নিয়ে আসি না, এখন তো পসিবল না। তো ওরা ওখানে লেকের দিকে নেমে গেছে, আর আমি হচ্ছে উপর থেকে দেখতেছিলাম। এই যে দেখেন লেকের পানি আর দুই লেকের পানি, কাপ্তাই লেক, সরি লেকের পানি আর সুইমিং পুলের পানি। আমি ভুলে <laughs> সুইমিং পুলটাকেও লেক বলে ফেলছি। লেকের পানি আর সুইমিং পুলের পানি একই রকম লাগতেছিল। আর এই যে সবুজ গাছপালা তো আছেই। আমার বারবার মনে হচ্ছিল যে আমার কেন জন্মটা এখানে হইল না, এত সৌন্দর্য। পরে আবার যখন মনে পড়ে যে এখানে লাইফটা অনেক বেশি স্ট্রাগলের, তখন আবার মনে হইতেছে যে না ভালোই আছি আলহামদুলিল্লাহ। তবে হয়তোবা যদি আমার এখানে জন্ম হইতো, আমিও হয়তো তাদের মতো এত পরিশ্রমী হইতাম, ভালো ভালো খাবার খাইতাম, যেমন সেদ্ধ খাবার <laughs> যেটা খেলে শরীর খুবই ভালো থাকে। তো আমি হচ্ছে নিচে নেমে আসছি, নিচে নেমে এসে হচ্ছে আমি একটু ঘুরতেছি, ভালো লাগছিল আর কি, গাছ টাছ অনেক বেশি ছিল। এই কারণেই না এখানে আসার পর থেকে আমার হাঁচি কাশি তেমন ছিলই না, ঔষধও খাওয়া লাগতেছিল না। আমি তো সবসময় অ্যালার্জির ওষুধ, তারপরে অ্যাজমার ওষুধ, এগুলো সবসময় আমার খেতে হয়, যেহেতু আমি একজন অ্যাজমা পেশেন্ট। কিন্তু এখানে আসার পর আমার সেরকম কোনো সমস্যা হচ্ছিল না। তো এই জন্যই মনে হয় যে আসলে এইসব জায়গার মানুষ এত ভালো। তো এই যে এটা হচ্ছে পাহাড়ি সিম গাছ, পাতাগুলো একটু অন্যরকম, সিম গাছ যে এটা বোঝা যাচ্ছে, কিন্তু পাতাগুলো একটু ডিফারেন্ট ছিল। তো এখানে একটু একটু ফুলও ছিল, আমি ফুল দেখেছিলাম। তো এখন হচ্ছে আমাদেরকে ভাইয়া কটেজটা ঘুরে দেখাবে। এখানে হচ্ছে আপনার বিল্ডিংও আছে, আবার কটেজও আছে। আপনি চাইলে বিল্ডিংয়েও উঠতে পারেন, আবার চাইলে কটেজেও থাকতে পারেন, এটা আপ টু you. তো এই যে সামনে যেটা বাম পাশে ওটা হচ্ছে ওদের কিচেন, আর নিচে কি আছে জানি না, দেখলাম অনেক নিচে থেকেই। আর ওই যে আমার ছানাপোনারা যাচ্ছে, তারা খুব এনজয় করেছে। আমার মেয়েটা যে কি করেছে আসলে না দেখলে বুঝতে পারতেন না আপনারাও। ও হচ্ছে শুধু দৌড়াদৌড়ি আর দৌড়াদৌড়ি। তো এই যে চলে আসছে, এখানে সুন্দর সুন্দর নাম লেখা ছিল। আমরা এই যে কটেজ এরিয়াতে চলে আসছি। আসলে এইসব জায়গায় হয়তো গান টানে শুটিং করে। আমার কথা হইতেছে ভাই, আপনারা চলচ্চিত্র যারা কাজ করেন তারা বাহিরে কেন যাইতে হবে? আমাদের দেশে কত সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে রিসোর্টগুলোতে এসেও কিন্তু যদি আপনারা শ্যুট করেন মুভি টুভি, কেউই বুঝতে পারবে না, সবাই মনে করবে বাহিরে। আসলে এখানে যাতায়াতটা কষ্টের। আর এই যে আমলকি গাছ, আমার লাইফে ফার্স্ট টাইম আমি এরকম গাছে আমলকি দেখেছি। এর আগে টিভিতে দেখেছি কিন্তু বাস্তবে দেখা হয় নাই, আজকে বাস্তবে দেখে নিলাম। তো এই ভাই বলতেছে উনি সবগুলো আমলকি এখন পারবে। আমি বলতেছি ভাই দরকার নাই, আমরা তো এখানে থাকবো না কিছু না। উনি বলতেছে যে এটা আমার খুবই পরিচিত, কোনো সমস্যা হবে না। তো এই যে উনি অলরেডি পাড়া শুরু করে দিয়েছেন।
পড়ছে, আর দরকার নেই।
বাবা নাও তো।
ওই যে আঙ্কেল তোমার জন্য কি আনছে?
এই যে এই যে একটা আমার কাছে।
ও লবণ থাক ভাইয়া, থাক থাক থাক, আর নেই। ও ওইদিকেও কটেজ আছে।
ওই আরেকটা পড়ছে।
চলো আমিও মারি।
না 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 আহমদ তুই পারবে না, যা হয়েছে হয়েছে ভাই, যা হয়েছে হয়েছে, আর দিয়েন না।
এই যে আরেকটা, এই যে এই যে আরেকটা পাইছি এখান থেকে,
এটা কালার, ওই যে আরো ফাটতেছে।
না না না, আরে ভাই কি রে, আর ওর মাথা বললো।
না
চলো
এইদিকে বেশি আছে। ও এবার অনেকগুলো পড়বো, এবার জায়গা মতো নিতে দিছি,
হয়েছে হয়েছে, আর না,
আমি পাইলে
ঢাকায় লইয়া যাওয়া যায়। আমলকি গাছের পাতাও কিন্তু
আমিও পাথর মারতে পারি। আমি ছোট ছোট পাথর আমি অনেক উপরে মারতে পারি, ছোট ছোট পাথর অনেক উপরে মারতে পারি, অনেক উপরে মারতে পারি।
না, মানুষজন এখানে থাকে। ওই যে
দেন এখানে দিয়ে দেন।
আবু চলে আসো,
আসো।
এখানে অনেকগুলো
এখানে নিষেধ ভাইয়া, ভিতরে প্রবেশ নিষেধ লেখা। পড়বে না, এগুলো অনেক শক্ত।
এইগুলা করার জন্য ফোরজন লাগবে এটা করার জন্য।
আরে আন্টিরাই তো উল্টা ঘুরে ফেলতেছে। আন্টি আইসা এই এই জায়গায় দরজা নক করা শুরু করছে, আর আমরা তো থাকি ওই আইল্যান্ড।
আমি একটা ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি।
আমারে বলা ফোন দিয়ে ওরা এইদিকে দরজা, আমার মনে করছে এদিকে রুম, দরজা নক করে খাড় রয়েছে।
কই গেছে?
আমার বলা যে বড় ফোন দেওয়া হয়েছে।
এখানে একটা গ্রুপকে দাঁড়ায় থাকতে দেখছেন, এখানে এক ভদ্র মহিলা, মানে ওরা অনেকেই মিলে এখানে রিসোর্টে স্টে করবে আর কি। তো মহিলা ভুল করে ওনাদের কটেজে না গিয়ে অন্য কটেজে চলে আসে, এসে অনেকক্ষণ ধরে দাঁড়ায় ছিল, বাচ্চাটা খুবই ডিস্টার্ব করতেছিল। তো এই যে শিম, অতঃপর শিমের দেখা পেলাম, ভালোই লাগলো, পাহাড়ি শিম। তো যেটা বলছিলাম, তো ভদ্রমহিলা অনেকক্ষণ ধরে ভুল কটেজে এসে দরজার সামনে অনেকক্ষণ দাঁড়ায় ছিল। ওনার বাচ্চাটা খুবই বিরক্ত হচ্ছিল। আসলে উনি বাচ্চাটাকে হয়তো চেঞ্জ করার জন্যই এসেছিলেন। ওনাদের বাসা ছিল হচ্ছে এই যে এইখানের কটেজগুলোতে, কিন্তু ভদ্রমহিলা ভুল করে পেছনে চলে গেছে। তো সে খুবই বিরক্ত ছিল, ডিস্টার্ব, আবার খুব রাগারাগি করতেছিলেন আর কি। হয়তো ওনার জায়গায় আমি থাকলে আমিও রাগারাগি করতাম। এই যে ওনাদের কটেজ ছিল এইখানে, ডান পাশের রুমগুলা দরজা খোলা ছিল ওই পাশে, আমি আর ওই পাশে যাই নাই। তো আপনারা দেখেছেন আমরা আমলকি পেড়েছি, ভাইয়া আমলকি পেড়ে দিয়েছে। তো এই যে দেখেন, মনে হচ্ছে না যে দেশের বাইরে কোথাও চলে এসেছি। কি সুন্দর ভিউ। আমাদের দেশে এখন অনেক সুন্দর পর্যটন কেন্দ্র হয়েছে, বা এই যে রিসোর্টগুলো আমরা চাইলেই এখানে এসে বেড়াই যেতে পারি। তো এই যে ওই ভদ্রমহিলারা এখানেই চলে এসেছে এখন। তো আমার একটু ভয় লাগতেছিল, আমি হচ্ছে চলে গেছি সামনের দিকে। তো এই যে পর্তুলিকা, আর ওই যে রাঙামাটিতে যেখানেই যাব অনেক সুন্দর সুন্দর রং বেরঙের ফুল। তো যাই হোক, আমাদের রাঙ্গাদ্বীপ রিসোর্ট এক্সপ্লোর করা শেষ। মোটামুটি অনেকটুকুই দেখেছি, আবার কিছু কিছু হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আসলে একটা ভিডিওতে এত কিছু শেয়ার করা যায় না, আর সব কিছু যদি শেয়ার করেই ফেলি তাহলে এসে তো আর মজা পাবেন না। তো বাকিটুকু দেখতে হলে চলে আসবেন রাঙ্গাদ্বীপ, রাঙ্গাদ্বীপ আইল্যান্ড, না আইল্যান্ড না রিসোর্ট, আসলে খেয়াল থাকে না। তো এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটা হচ্ছে আমি গিয়েছি তাই শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।